নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? ফজর কাটে ঘুমের ঘরে, জোহর কাজে কাজে, আসর কাটে খেলাধুলায়, মাগরিবে মাঝে মাঝে। এশার সময় হয়ে এলে, এশার সময় হয়ে এলে, থাকো মিছে দুনিয়ার পিছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। ঠিক। আল্লাহর ওলি সব সময় জামাতে নামাজ পড়তেন, জামাত ছাড়া কোনোদিন নামাজ পড়তেন না। একদিন সফরে রওনা দিয়েছেন, পথিমধ্যে আসরের নামাজের টাইম হয়ে গেছে। মনে মনে ভাবে, সব সময় জামাতে নামাজ পড়ছি, এমন জায়গায় আসছি কোনো লোকজন তো তালাশ করে পাওয়া যাচ্ছে না, আমি কেমনি একা একা নামাজ পড়ি? আমি তো সব সময় জামাতে নামাজ পড়ে অভ্যাস। কন্যা আলহামদুলিল্লাহ। গত মাসে নভেম্বর মাস এক মাস গেছে, একক তো জামাত ছুটে নাই। এমন দু একজন লোক হাত তোলেন, গত এক মাসে একক তো নামাজ ছুটে নাই, জামাত ছুটে নাই, জামাত নামাজ পড়ছেন ঠিক, কিন্তু জামাত একক তো ছুটে নাই একজন। আর আসেননি? মাশাল্লাহ মাশাল্লাহ, হাত নামান হাত নামান, আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ। আচ্ছা, আজকে ডিসেম্বর মাসের কয় তারিখ? এই 16 তারিখ পর্যন্ত একজনেরও জামাত ছুটে নাই, পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়তেন, কে আছেন? একজন হওয়া গেছে, দুইজন, তিনজন, চারজন, মাশাল্লাহ মাশাল্লাহ। তবে জামাতে পড়বেন আলহামদুলিল্লাহ। আমি গত মাসের কথা কই, আমার একক তো জামাত ছুটে নাই। আজকে 16 ডিসেম্বর, একক তো জামাত ছুটে নাই। আমি ঢাকা দোলারপাড় একটা মসজিদে জুমার খতিব, আগে ভাত খাইয়া রওনা দিলে কুটুমপুর আইয়া আমি জামাতে আসর নামাজটা পড়তে পারছি। এখন দেখি গৌরীপুর আইলে আসরের আজান হইয়া যায়, আমি গৌরীপুরে নাইমা যাই, ভাড়া দেই কুটুমপুরের না, আমি গৌরীপুর 20-30টা বেশি লাগলে লাগুক, এরপরও তো জামাতে নামাজটা পড়লাম। বাইরে সেখানে যেখানে থাকেন না কেন জামাতে নামাজ পড়বেন। তো জুনায়েদ বাগদাদি এদিক চায় সেদিক চায়, আহারে একটা লোক যদি পাইতাম দুইজনে জামাতে নামাজটা পড়তাম। ঘুরাফেরা করতেছে, হঠাৎ করে দেখে জঙ্গল থেকে একটা কাঠুরি কাঠের বোঝা লইয়া, কাঠ কাইটটা জঙ্গলে কাঠের বোঝা নিয়ে আসতেছে কাঠুরি। এবার জুনায়েদ বাগদাদি ডাক দিয়ে কয়, এ কাঠুরি, আসরের নামাজ পড়ছনি? কয় না হুজুর, নামাজ পড়ি নাই। এই তো ভালো হয়েছে রে ভাই, তোমাকে নিয়ে জামাতে নামাজটা পড়বো। হাদিসের মধ্যে আসছে, জামাতে নামাজ পড়ার জন্য কমপক্ষে শর্ত তিনজন। কয়জন? জোরে কন কয়জন? তিনজন যদি পাওয়া না যায়, দুইজনে জামাতে নামাজ পড়লে আমার নবীজি বলেন পুরা জামাতের সওয়াব আমার আল্লাহ দিয়া দিবেন। জোরে কন না সুবহানাল্লাহ। জুনায়েদ বুগদাদি কয়, এই ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা, কথা বলবা না, এসে বসে যাও। আমার ভাইয়েরা, জুনায়েদ বুগদাদি জঙ্গলের কাঠুরি রে দেখে কয়, বাইরে আসো, অজুরা বানাই আসো, দুজন আসরের নামাজটা পড়বো জামাতে। কাঠুরি এমন একটা চমৎকার জবাব দিলেন। কাঠুরি ডাক দিয়া কয়, জুনায়েদ বুগদাদি গো, মুসলমান কোনদিন বিনা অজুতে থাকে না। আল্লাহু আকবার কয় না, ও সুবহানাল্লাহ কয় না। কি দামি কথা কইছি দেখছেন, মুসলমান বলে কোনোদিন বিনা অজুতে থাকে না, সবসময় অজু অবস্থা থাকে। কারণ মরণ কোন সময় এসে যায় বলা তো যায় না, মৃত্যু এসে গেলে আমি যেন পাক পবিত্র হইয়া মৃত্যুবরণ করতে পারি। কোন আমি জুনায়েদ বুগদাদি মনে মনে কয়, সে তো আমার চাইতে বেশি বড় বুজুর্গ, মুসলমান বলে বিনা অজুতে থাকে না। কাছাইছে কয়, ভাই কাটুরি, তুমি ইমামতি করো নামাজের, তুমি হইবা ইমাম, আমি হব মুক্তাদি। কাঠুরি কয়, জুনায়েদ বুগদাদি, আপনি একজন আল্লাহর ওলি, অনেক সুনাম আপনার শুনেছি, আপনি ইমাম হন, আমি হব মুক্তাদি। এটা কোন জুনায়েদ বুগদাদি? বাগদাদ শহরের বড় একজন আল্লাহর ওলি কুতুব। কিতাবের মধ্যে আসছে, গভীর মনোযোগ। আমার ভাইয়েরা, বাগদাদ শহরে বৃষ্টি হয় না, অনেক দিন পর্যন্ত বৃষ্টি হয় না। লোকেরা দলবদ্ধ হয়ে জুনায়েদ বুগদাদির কাছে গিয়া বলল, এ জুনায়েদ বুগদাদি, বাগদাদ শহরে বহুদিন বৃষ্টি হয় না, আপনি একটু দোয়া করেন আল্লাহ যেন বৃষ্টি দিয়া দেয়। কোন আল্লাহু আকবার। আমরা অনেক সময় বৃষ্টি না হইলে বানিয়াপার হুজুরে দাওয়াত দেই, সরমনের হুজুরে দাওয়াত দেই, সারসিনা হুজুরে দাওয়াত দিয়া, জৈনপুরের হুজুরে দাওয়াত দিয়া বৃষ্টির জন্য নামাজ পড়ি, বৃষ্টির জন্য দোয়া করি। জুনায়েদ বুগদাদি ডাক দিয়ে কয়, ইদানিং আল্লাহর সাথে আমার সম্পর্ক বেশি ভালো না, আমি করি একটা, আল্লাহ করে আরেকটা। তোমরা অন্য হুজুরের কাছে গিয়ে দোয়া চাও, আমার থেকে অনেক ভালো ভালো কামেল হুজুর আছে। লোকেরা কয়, হুজুর আমরা জানি এই বাগদাদ শহরের মধ্যে আপনি একজন আল্লাহর বড় ওলি, আপনি দোয়া করেন, অন্য কারো কাছে যাব না। জুনায়েদ বুগদাদি কয়, না না, আমি তো ইদানিং আল্লাহর সাথে সম্পর্ক বেশি ভালো না, আরো অনেক অলিয়া উলিয়া আছে, তাদের কাছে গিয়ে দোয়া চাও। লোকেরা কয়, না হুজুর, আপনি যতই নিষেধ করেন, আমনেরে ছাড়া, আপনারে ছাড়া আমরা আর কারোরে বড় অলি মনে করি না, আপনি বড় অলি, দোয়া করেন।
হুজুরে, আমি না কইলাম যে আল্লাহর সাথে ইদানিং আমার সম্পর্ক বেশি ভালো না, তোমরা বিশ্বাস করো না। আচ্ছা ঠিক আছে, বিশ্বাস যদি না করো তো দেখো আমার রুমালটা ময়লা হয়ে গেছে, এটা একটু ধুইয়া একজনে রৌদ্র দাও, রৌদ্রে দাও। তো একজন লোক গিয়া রুমালটা সুন্দর করে ধুইয়া যেই মাত্র রৌদ্র দিছে, আসমান থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। জুনায়েদ বাগদাদি কয়, এই দেখো দেখো, আমি না বলছি আল্লাহর সাথে আমার সম্পর্ক বেশি ভালো না, আমি করি একটা, আল্লাহ করে আরেকটা, তোমরা আমার রুমালটা ধুইয়া দিছ শুকাইবার জন্য, আর আল্লাহ বৃষ্টি দিয়া আরো ভিজাইয়া দিছে। লোকেরা কয়, হুজুর আপনার রুমাল ভিজুক বা শুকাক ইডা আঙ্গো জানার বিষয় না, আমরা যেটার লেগে আইছি ইডা পাইয়া গেছি। সুবহানাল্লাহ কোন জোরে। আল্লাহর অলির কারামত হোক। আল্লাহর অলি এদিক দিয়া এক লোকের বলল রুমালটা ধুয়ে রৌদ্র দেও, আর একদিক দিয়া আমার আল্লাহরে ডাক দেখো, আল্লাহ লোকেরা আসছে আমার কাছে বৃষ্টির জন্য অনুরোধ করছে, আল্লাহ গো তুমি দেরি কইরো না, বৃষ্টি দিয়া দাও। আল্লাহর অলির দোয়া কবুল হয়ে গেছে, বৃষ্টির সাথে সাথে হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। এমন একজন আল্লাহর অলি, কাঠুরির কয়, কাঠুরি তুমি ইমাম হও, তুমি নামাজটা পড়াও, আমি হব মুক্তাদি। কাদরে কাদরে গুলগুল বলবে দানা দিয়া বাদানা জৌহারি, কাদরে গাওহার সাবদানা দিয়া বদানা সাপরি। আমার ভাইরা, স্বর্ণকারে স্বর্ণ দেখতে চিনে কোন আসল স্বর্ণ আর কোন নকল স্বর্ণ। এক সাপুরি গর্তের মুখ দেখলে বোঝে কোন গর্তের মধ্যে সাপ আছে। এক আল্লাহর অলি আরেক অলিরে দেখলে বুঝতে পারে কে আল্লাহর অলি। সুবহানাল্লাহ কোন। জুনায়েদ বাগদাদি চিন্না পালাইছে, এটা তো সাধারণ মানুষ না, আল্লাহর একজন অলি। কন্যা সুবহানাল্লাহ। কাঠুরি তুমি ইমাম হও, আমি হব মুক্তাদি। বারবার যখন পিরাপিরি শুরু করে দিছে, এবার কাঠুরি কি করে জানেননি? এ জুনায়েদ বাগদাদি, আমি ইমাম হইব, শর্ত আছে, আমি যখন নামাজ পড়াইব, নামাজ পড়ার পরে আপনি আমারে কোনো প্রশ্ন করতে পারবেন না, তাহলে আমি ইমামতি করব। জুনায়েদ বাগদাদি আচ্ছা ঠিক আছে, আমি তোমারে কোনো প্রশ্ন করব না, তুমি নামাজ পড়াও। এবার কাঠুরি ইমাম, জুনায়েদ বাগদাদি তিনি মুক্তাদি, দুজন আল্লাহর অলি। জোরে কন সুবহানাল্লাহ। জুনায়েদ বাগদাদি ইমাম নাকি? ইমামকে কাঠুরি, আর মুক্তাদিকে জুনায়েদ বাগদাদি আল্লাহর অলি। অলিদের নামাজ কিরম? কাঠুরি আল্লাহু আকবার কয়ে তাকবীরে তাহরিমা বাচ্চা, অনেক লম্বা একটা সূরা তেলাওয়াত করছে, রুকুর মধ্যে গেছে, অনেকক্ষণ রুকুর মধ্যে ফিরে রইছে, সামি আল্লাহু লিমান হামিদা কয়ে সোজা হইছে, সেজদার মধ্যে গিয়া এই বেটা আর ওঠে না, অনেকক্ষণ পরে উঠছে, আবার লম্বা একটা কেরাত লইছে, আবার রুকুর মধ্যে গিয়ে অনেকক্ষণ সময় কাটাইছে, আবার সেজদার মধ্যে গিয়ে অনেকক্ষণ সময় কাটাইছে। জুনায়েদ বাগদাদি কয়, হেতে এটা কি নামাজ পড়ে, উঠলে দিয়ে হতে না, হইলে দিয়ে ওঠে না।
এত লম্বা নামাজ। জুনায়েদ বাগদাদি চারবার নামাজ পড়তে যে সময়টা লাগতো, কাঠুরি একবারে এই লম্বা সময় কাটাইলেন। জোরে বলেন আল্লাহু আকবার। নামাজ শেষ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দোয়া কইরা কাঠুরি জঙ্গলের দিকে রওনা দিয়েছে, কাঠ কাটবে। এবার জুনায়েদ বাগদাদির সামনে দাঁড়িয়ে কয়, কাঠুরি রে, আমার প্রশ্নের জবাব দিয়া যেতে হবে। কাঠুরি কয়, এই মিয়া সাবধানে কথা কইেন, আমি না আগে ফ্যাস ভাঙ্গা লইছি, নামাজের পরে কোনো প্রশ্ন আমারে করতে পারবেন না, আবার কেন আমার সামনে দাঁড়াইলেন, কেন আমারে প্রশ্ন করলেন? জুনায়েদ বাগদাদি কয়, কাঠুরি রে, প্রশ্নের জবাব যদি না পাই আমার অন্তরে শান্তি পাবো না। এ কাঠুরি, এত লম্বা নামাজ তো জীবনে কোনোদিন পড়ি নাই, এটা কি নামাজ পড়লা? লম্বা একটা কেরাত লইলা, রুকুর মধ্যে গিয়া দেয়ার ওঠো না, আবার অনেকক্ষণ পরে উঠছ, সেজদার মধ্যে গিয়া দিয়ার ওঠো না, সেজদার মধ্যে ফিরে রইছ। কাঠুরি রে, এত লম্বা নামাজটা কেন বললা, একটু কারণটা জানতে চাই। কাঠুরি জবাব দিল, এগো আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি, আমি কাঠুরি এমন নামাজ পড়ি না যেই নামাজে আমার আল্লাহকে দেখি না। জোরে কোন আল্লাহু আকবার। এ জুনায়েদ বাগদাদি, আমি যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া যাই, আমি দেখি আমার আল্লাহ আমার সামনে হাজির হইয়া গেছে। আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজটা হচ্ছে মুমিনের জন্য একটা মেরাজ। আমার নবী মেরাজে গিয়েছেন, সপ্তম আসমান পাড়ি দিয়ে ওই 70,000 নূরের পর্দা অতিক্রম করে আল্লাহর আরশে আজিমে গিয়ে আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ কইরা আসছেন। আমার নবী যখন মেরাজ কইরা বাড়িতে আসলেন, সাহাবীদের কাছে বললেন, সাহাবীরা রে, গত রাত্রে আমি মেরাজে গিয়েছিলাম, আল্লাহর বাড়িতে গেছি, আমার আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ কইরা আইছি। সাহাবীরা কয়, হুজুর আপনার কত ভাগ্য ভালো, আপনি আল্লাহর বাড়িতে যাইয়া ওই সপ্তম আসমান পাড়ি দিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ কইরা আসছেন। নবী গো, আমরা কি পারবো? আমরা কি পারবো আল্লাহর সাথে এইভাবে সাক্ষাৎ করতে? আমার নবী ডাক দেয় কয়, সাহাবীরা রে, তোমরা কষ্ট করে ওই সপ্তম আসমান পাড়ি দিয়ে আরশে আজিমে গিয়ে আল্লাহর সাথে দেখা করা কোনো দরকার নাই, প্রয়োজন নাই। আমার উম্মতেরা রে, তোমরা যদি দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ো, আমার আল্লাহ দৈনিক 5 বার তোমাদের সাথে সাক্ষাৎ করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আরে মুমিন সবাই মিলে নামাজে পড়িতে, কন্যা, আরে মুমিন সবাই মিলে নামাজে পড়িতে, নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে, হায়রে নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। নামাজ হলো মেরাজ শরীফ, নামাজিরা নয় যে গরিব। নামাজ হলো মেরাজ শরীফ, নামাজিরা নয় যে গরিব। জান্নাতেরই চাবি পাবে বলছে রাসূলে, জান্নাতেরই চাবি পাবে বলছে রাসূলে। নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে, হায়রে নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। নামাজিরা আল্লাহর মেহমান, হাসরেতে পাবে সম্মান। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। নামাজিরা আল্লাহর মেহমান, হাসরেতে পাবে সম্মান। পুলসিরাত পার হইবে তারা বিজলির আকারে, পুলসিরাত পার হইবে তারা বিজলির আকারে। নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে, হায়রে নামাজেতে আল্লাহর দিদার ভাগ্যে জুটিবে। নবীজির শানে মহব্বতে একটু দুরূদ শরীফ সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। আল্লাহর বেশি, রঙ্গে সুন্দর, ডঙ্গে সুন্দর, কথায় সুন্দর, বার্তায় সুন্দর, ঠিক না বে ঠিক? আমার আল্লাহ যেদিন আদম নবীকে বানাইলেন, আদম আলাইহিস সালামকে বানাইয়া আদম আলাইহিস সালামের বাম পাঁজরের একটা বাঁকা হাড্ডি দিয়া হাওয়া আলাইহিস সালামকে বানাইছে। স্বামী স্ত্রী দুজন রে জান্নাতে দিছে থাকার জন্য। বেহেশতের মধ্যে আদম নবী নিজের দিকে চায় আর হাওয়ার দিকে চায়, মনে মনে ভাবে আমি সুন্দর না হাওয়ায় সুন্দরী। আদম বুঝা ফেলাইছে ব্যাপার কি রে, আমার থেকে দি হাওয়ারে বেশি ডক ডক লাগায়, সুন্দরী সুন্দরী লাগে। এবার আদম নবী আমার আল্লাহরে জান্নাতের মধ্যে প্রশ্ন করলেন, আল্লাহ আমার এরকম বেঢপ কইরা বানাইছ, আর হাওয়ারে দি কি সুন্দরী করে বানাইছো, এটা তুমি কি কাম করলা গো আল্লাহ? আল্লাহ পাক দুইটা জবাব দিছেন। কয়টা জবাব? জোরে কোন কয়টা? खल्क में आदम से पहले क्या मुसलमानी ना थे, या किसी ने जाते खालिक को भी पहचानी ना थे। আল্লাহ ডাক দিয়া কয়, আদম রে, তোমার আগে কোনোদিন আদম বানাই না, তোমারে প্রথম বানাইছি, তারপরে হাওয়ারে বানাইছি। তাই কারিগরের প্রথম কামটা বেঢপ হয়, পরেরটা ডক ডাক বালা হয়। সুবহানাল্লাহ কর, আরো জোরে কর না সুবহানাল্লাহ।
আল্লাহর কাম তো সবই ডক। আদমকে খুশি করার জন্য, আদম রে, তোমার আগে কোনোদিন আদম বানাই নাই, তোমারে প্রথম বানাইছি, তারপর হাওয়ারে বানাইছি। তাই কারিগরের প্রথম কামটা বেডক হয়, পরেরটা ডক ডাক ভালো হয়। 2 নম্বর জবাব দিছে আল্লাহ, আদম রে, জাননি হাওয়ারে কত সুন্দর, কত সুন্দর, এত সুন্দর করে কেন বানাইছি? হাওয়ারে যদি বানাইতাম তোমার মতো শক্ত, তুমি থাকতা না বেডির ভক্ত। স্বামীর কাছে ভালো লাগার জন্য আল্লাহ পাক মহিলাদেরকে সুন্দরী করে বানাইছে। জোরে কর আল্লাহু আকবার। তো মহিলাদের উপস্থিত বুদ্ধি বেশি। বেটি কয় আমার কাছে বুদ্ধি আছে। কয় কি বুদ্ধি? কয় ক্যাপসুল আনসার কয়টা? খেয়াল কইরেন, ক্যাপসুল আনসার কয়টা? কয় 10টা। আপনি আবার বাজারও যান, 10টা রসগোল্লা কিনে আনেন, তবে নরম নরম চাই রসগোল্লাটি আনবেন। কয় রসগোল্লা দিয়ে কি করবি? কয় আপনি বুঝলেন না, যা করার আমি কইরাম, আপনি রসগোল্লা আনেন। আসলে কথা কি করবি? কয় রসগোল্লার ভিতরে ক্যাপসুলটা বইরা ফোলারে দেবো, ফোলায় মনে করবো রসগোল্লাই তো দিছে, তো ক্যাপসুল মনে করে রসগোল্লা মনে করে রসগোল্লা খাইব, ক্যাপসুল ফেরও যাইব, রোগ ভালো হইব। হাসা কথা কইছ, দিছে দেউন এলে একদিন বাজারে, বাজারও গিয়া জানেননি, নরম নরম চাইয়া 10টা রসগোল্লা আইনা সুহিলপুর বেটির কাছে দিয়া কয় নে তোর কাছে দিলাম 10টা রসগোল্লা, এবার তোর কাম তুই কর। বেডি মহিলা মানুষ, কি চমৎকার বুদ্ধি, একটা রসগোল্লার ভিতরে টিপ্পা টিপ্পা একটা ক্যাপসুল ভরছে। পোলারে ডাক দিছে, আব্দুর রহিম আয় আয়, তোর আব্বা এলিয়াটগঞ্জ বাজার থেকে রসগোল্লা আনছে। রসগোল্লা কথা হই না, পোলার আর হুশ নাই, মা দেও দাও রসগোল্লা দেও, নে বাবা রসগোল্লা খা। তো রসগোল্লাটা ফোলার মা ফোলার হাতো দিয়া রান্না করে গেছে গা ফাঁকশাক করতো, বাথরুমটা আবার উতরে ফিরা যায়, এদিকে দা ফোলায় ঘর বসত ঘর বই বিয়া রসগোল্লা খায়। কিছুক্ষণ পর আম্মা ফাঁকঘর থেকে ডাক দিয়ে জিগায়, এই আব্দুর রহিম রসগোল্লা খাইছ? ফোলায় কয় যে আম্মা রসগোল্লা খাইছি, দানাটা ফালাই দিছি। আমার ভাইয়েরা, রসগোল্লা খাইলে মিষ্টি লাগবো, স্বাদ লাগবো, ক্যাপসুল খাইলে তিতা লাগবো, কষ্ট লাগবো। ওয়াজ শুনলে মিষ্টি লাগবো, স্বাদ লাগবো, আমল করতে কষ্ট লাগবো, পরিশ্রম লাগবো। রসগোল্লা খাইলে যেমন রোগ ভালো হবে না, ক্যাপসুল না খাইলে মিষ্টি মিষ্টি ওয়াজ শুনলে জীবনে কোনোদিন আপনার আমার চরিত্র ভালো হবে না যদি আমরা আমল না করি। ঠিক না বেঠিক? আমল সে জিন্দিগি বনতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম ভি, ये খা के अपने फितरत মে না নূরি হ্যায় না নারী। আমলের দ্বারাতে জান্নাতের ফয়সালা হবে, আমলের দ্বারাতে জাহান্নামের ফয়সালা হবে। তুমি যদি ভালো আমল করো জান্নাতে যাবে, আর খারাপ আমল করলে তুমি জাহান্নামে যাবে, ঠিক কি না? মহিলাদেরকে বলতে চাই, মাগো বেশি ওয়াজের দরকার নাই গো মা, আপনারা 60টা আমল করবেন। কয়টা? আমার নবী বলেছেন, যদি কোনো মহিলারা 60টা কাজ করতে পারে, 60টা আমল করতে পারে, তাদের জন্য জান্নাতের সমস্ত দরজাগুলো খোলা থাকবে। যেই দরজা দিয়া মনে চায় ওই দরজা দিয়া মহিলারা জান্নাতে চলে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার।
কয়টা কাজ? বাড়ির দিকে বিবিরে কইবেন যে হুজুরে কইছে চারটা আমল করলে তুমি জান্নাতি, তুমি বেহেশতে যাইবা, কইতে পারবেন নি? অনেক সাহেব আছে ওয়াজ শুইনা বাড়িতে গিয়া বিবির লগে গফ মারে, মাশাল্লাহ যে সুন্দর ওয়াজ, মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব এত সুন্দর ওয়াজ করছে মাশাল্লাহ, ওয়াজটি শুইনা কলজাটা ঠান্ডা হইছে মাশাল্লাহ, তাবারকটা সেই রকম হইছে মাশাল্লাহ, রান্নাটা খুব ভালো হইছে। তো বিবি কয় যে আজকে কি মাহফিল ওয়াজ ভালো হইছে? কয় হ্যাঁ দারুণ, হুজুরে চমৎকার ওয়াজ করছে, কলজাটা ঠান্ডা হইছে। তো বিবি কয় আমি তো মাইকের আওয়াজটা ভালো করে বুঝি নাই, আপনি আমার পাশে একটু বসেন, বলেন আজকে হুজুরে মাহফিলে কি কইছে? কয় এই বকবক করিস না, হইয়া থাক, এত কথা মনে আছে না? এই মাশাল্লাহর কোনো দাম আছে? ওয়াজ বাড়িতে নিবেন। চারটা আমল। এক নম্বরে আল্লাহ রসুল বলেন আল মারা তুইজা সল্লাত খামসাহা, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তাদের জন্য জান্নাতের দরজা খোলা। সুবহানাল্লাহ কোন জোরে। স্বামী মাহফিল আসছে, নামাজের বয়ান শুনছে, ওয়াদা করছে রে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কিন্তু বাড়িতে গিয়ে দেখে বিবি নামাজ পড়ে না। স্বামী কয় বিবি নামাজ পড়ো না কি জন্য? বিবি কয় নামাজ নামাজ করো তুমি জিন্দিগি, নামাজের কাপড় আইনা দিছনি। শোকেসের মধ্যে কাপড়ের অভাব নেই, আলমারির ভিতরে কাপড়ের অভাব নাই, যে কোনো কাপড় ধুইলে পাক হয়ে যায়। কথা বলেন ঠিক না বেটি? ও মায়েরা বোনেরা গো, কেন গো আপনারা নামাজ পড়বেন না? আপনাদের মতোই ছিল হযরত রাবিয়া বসরি আল্লাহর ওলি, ওনার জীবনীতে পেয়েছি রাবিয়া আল্লাহর ওলি, কত বড় ওলি। আঙ্গ বাড়িতে বহুত রাবিয়া আছে, আপনার গ্রামে বহুত রাবিয়া আছে, শয়তানে খালাতো বোন এক ওয়াক্ত নামাজ পড়ে না, সারাদিন মোবাইলটা লইয়া শুধু ফেসবুক ইউটিউব ইন্টারনেট, বাসপুরের নিচে দাঁড়াইয়া বিল্ডিং এর পিছনে খাড়িয়া কার লোকে জানি ঘন্টার পর ঘন্টা কথা কয়, আছে না নাই? সরে কোন আছে না নাই? মায়েরা বোনেরা গো, রাবিয়া বসরি দৈনিক শত শত রাকাত নফল নামাজ পড়তেন, আর তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো না গো মা। অনুরোধ করে যাই গো মা, এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দুই নম্বরে রমজান মাসে রোজা রাখবেন। রোজার লেগা বেডি করে কম লাগে না, যদিও নামাজে কম, রোজা আবার জম। মসজিদে ইমাম সাহেব পাইলে কয় যে হুজুর এই শাওয়াল মাসে রোজা কয়টা, মহরম মাসে রোজা কয়টা, জিলহজ মাসে রোজা কয়টা, শাবান মাসে রোজা কয়টা, নামাজের খবরই নাই। ঠিক না বে ঠিক? নামাজ বাদ দিয়া রোজা রাখলে রোজার সওয়াব পাওয়া যাবে না, নামাজ ঠিক রেখে রোজা রাখলে রোজার সওয়াব পাওয়া যাবে। কোন আল্লাহু আকবার। তিন নাম্বার আমল মহিলাদের আহসানাত ও আহসানাত ফারজাহা, যেই মহিলা নিজেদের লজ্জাস্থানে হেফাজত করবে, সতীত্ব রক্ষা করবে, স্বামী ছাড়া কোনোদিন বেগানা পুরুষের সাথে, পর পুরুষের সাথে জীবনে কোনোদিন মেলামেশা করবে না, অবৈধ জিনা ব্যভিচারে লিপ্ত হবে না। আমার নবী বলেন, বুখারী শরীফের হাদিস, মাইয়াত মানুলি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমাল্লাহুল জান্নাহ। আমার উম্মতেরা রে, তোমরা যদি দুইটা জিনিসকে হেফাজত করতে পারো, একটা জবান আর একটা লজ্জাস্থান, আমি নবী তোমার জন্য জান্নাতের জামিন হয়ে গেল। কন আল্লাহু আকবার, আরো জোরে কন আল্লাহু আকবার। মাগো, লজ্জাস্থানে হেফাজত করতে চাইলে পর্দার আইন, পর্দার বিধান পুরাপুরি মেনে চলতে হবে, কারণ পর্দা হচ্ছে মহিলাদের নিরাপত্তার গ্যারান্টি। পত্রিকার পাতা খুললে দেখি মহিলাদেরকে দর্শন করা হচ্ছে, মহিলাদেরকে হাইজেক করে নিয়ে গেছে, কিন্তু বাংলাদেশে এমন একটা প্রমাণ আপনি দিতে পারবেন না হুজুর, আল্লাহর আইন মেনে চলে, বোরকা পইরা চলে, এমন মহিলাদেরকে কেউ এসিড মারছে, দর্শন করছে, হাইজেক করে নিয়ে গেছে, একটা প্রমাণ আপনি দিতে পারবেন না। কারণ যে মহিলা পর্দার আইন বিধান মেনে চলে, বোরকা পইরা চলে, আল্লাহর ফেরেশতা দিয়ে আল্লাহ তাদেরকে সাহায্য করে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? যারা বেপর্দায় রাস্তাঘাটে চলাফেরা করে, পেট খালি, পিঠ খালি, কপালের উপরে লাল নক্তা, এরপরে এই লিপস্টিক, ফেলাস্টিক, আস্কারা মাস্কারা কত কিছু লাগাইয়া পর পুরুষের দৃষ্টি আকর্ষণ করে লিলিত ভঙ্গিতে প্রকাশ্য অবাধে চলাফেরা করে, ইডিরে এসিড মারে, ইডিরে দর্শন করে, ইডিরে হাইজেক করে লয়ে জায়গা, ঠিক কিনা বেঠিক? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার আল্লাহ কয়, ও নারী জাতিরা, তোমরা নিজেদের ঘরে সম্মানের সাথে অবস্থান করো, বিগত কালের চরম জাহিলিয়াতের ন্যায় তাবাররুজ হয়ে বের হইও না। তাবাররুজ শব্দের অর্থ হচ্ছে হাস্যে লাসে রঙ্গরসে সজ্জিত হয়ে দিগম্ভীর বেশ ধারণপূর্বক পরপুরুষের দৃষ্টি আকর্ষণ করে লীলায়িত ভঙ্গিতে প্রকাশ্যে অবাধে চলাফেরার নাম হচ্ছে তাবাররুজ। আজকে রাস্তাঘাটে বেপরদায় মহিলারা বের হয়ে গেছে, আছে না নাই? জোরে কোন আছে না নাই? মিছিল করে ঢাকা শহরে ইডেন কলেজের মেয়েরা, ও মিয়া বিশ্ববিদ্যালয়ের মেয়েরা, ঢাকা কলেজের মেয়েরা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মেয়েরা রাস্তার মধ্যে বেপরদায় মিছিল করে কয় বাঁচার মতো বাঁচতে চাই, এতদিন মরার মতো মরতে লইছিল, ওহন মিছিল করে বাঁচার মতো বাঁচতে চাই। কয় ইসলাম আমাদেরকে ঠকাইছে, ইসলাম আমাদেরকে কিছুই দিতে পারে না। ইসলাম মহিলাদেরকে ঠকাইছে না জিতাইছে? কয় মোল্লারা মৌলবীরা আঙ্গরে পর্দার ওয়াজ কইরা ঘরের মধ্যে আটকাইয়া রাখতে চায়। এবার মহিলারা কি কয় জানেননি? থাকবো না কো বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে। জোরে কর নাউজুবিল্লাহ। ইতিহাস জানে না। আমি একটা হৃদয় বিদারক ঘটনা বলেই শেষ করব। আশা করি আপনাদের চোখের মধ্যে পানি আসবে, দিলটা নরম হয়ে যাবে। আমার ভাইয়েরা, জাহিলিয়াতের যুগে কন্যা সন্তান জন্ম হলে, মামুন এটা ঠিক আছে তো? আপনাদের ওয়াজ আজকে সারা বিশ্বে এই লাইভ হচ্ছে, লাইভ সারা বিশ্বে চলে যাচ্ছে কোন আলহামদুলিল্লাহ। প্রতিদিন আমার ওয়াজ লাইভ হচ্ছে এবং ইউটিউবে চলে যাবে। আপনারা সার্চ করলে এই ওয়াজটা এই কয়েকদিন পরেই পাইবেন।
দাহিয়াতুল কালবি নামে নবীজির একজন সুন্দর সাহাবী ছিলেন, এত সুন্দর সাহাবী ছিলেন, মাঝে মাঝে জিবরাইল আলাইহিস সালাম দাহিয়াতুল কালবির সুরত ধরে নবীজির দরবারে আসতেন। কন্যা সুবহানাল্লাহ। আমার নবীজি ওয়াজ করলেন, আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলা, ইসলাম ধর্ম গ্রহণ করার সাথে সাথে তার পিছনের সব গুনাহ মাফ, সব গুনাহ মাফ। দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু আনহু যখন এই ওয়াজটা শুনলেন, কলমার বিনিময়ে বলে সব গুনাহ মাফ হয়ে যায়, নবীজির কাছে এসে বললেন, হুজুর, কলেমার বিনিময়ে সব গুনাহ মাফ হইতে পারে। নবী গো, আমি এমন একটা গুনাহ করেছি, এমন একটা পাপ করেছি, যেই গুনাহ কলেমার বিনিময়ে মাফ হবে না। আমার নবী কয়, দাহিয়াতুল কলবি রে, এটা কোন গুনাহ রে যেই গুনাহ কলেমার বিনিময়ে মাফ হবে না? দাহিয়াতুল কলবিকে, হুজুর তাহলে শুনেন, আমার স্ত্রী গর্ভবতী ছিল, প্রেগনেন্ট অবস্থা ছিল, আমি 4 বছরের জন্য, মতান্তরে 7 বছরের জন্য বিদেশে চলে গেলাম। বিদেশে যাওয়ার পূর্বে আমার বিবিকে ডাক দিয়ে বললাম, বিবি গো, তোমার পেটে যেই সন্তানটা আছে, যদি কন্যা সন্তান হয় জিন্দা কবর দিয়া দিবা, আর যদি ছেলে সন্তান হয় সুন্দর একটা নাম রেখে লালন পালন করব। হুজুর, বিদেশে চলে গেলাম, 7 বছর পরে দেশে আসলাম, এসে দেখি আমার ঘরে একটা কন্যা সন্তান দেখা যায়। এত সুন্দরী, এত সুন্দরী মেয়েটা হয়েছে। বেশি সুন্দরী হওয়ার কারণে মেয়ের মা মেয়েটার নাম রাখছে জামিলা। জামিলুন আরবি শব্দ, বাংলার অর্থ হচ্ছে সুন্দর। দাহিয়াতুল কালবি বিবিকে ডাক দিয়া কয়, এ বিবি, এটা কার মেয়ে আমার ঘরে দেখা যায়? বিবি কয়, এটা তো তোমার মেয়ে জামিলা। কেন আমার মেয়ে হবে? আমি না বলেছি মেয়ে হলে জিন্দা কবর দিয়া দিবা, আর ছেলে হলে সুন্দর একটা নাম রেখে লালন পালন করবা। এ বিবি, কেন গো জিন্দা কবর দিলি না? বিবি ডাক দিয়া বলে, স্বামী গো আমার, 3 কারণে জিন্দা কবর দিতে পারি নাই। কয় কারণ? দিলটা একদম নরম করে দিবেন, দেখেন না একটা ফোঁটা চোখের পানি আপনি ফালাইতে পারেন কিনা। 3 কারণে জিন্দা কবর দিতে পারি নাই। 1 নম্বর কারণ, জামিলাকে 10 মাস পেটের মধ্যে বোঝা বইছি, উঠা বসায় চলাফেরায় কত কষ্ট পেয়েছি। আপনি আপনার বিবির দিকে তাকান, আপনার বিবি যখন 9 মাস 10 মাস হয়ে গেছে, কয়েকদিনের মধ্যে সন্তান ডেলিভারি হবে, সন্তান দুনিয়াতে আসবে, বাড়ির মধ্যে কোনো কাজের মহিলা নাই, নিজ হাতে মা সংসারের সমস্ত কাজগুলো করেন, নিজে রান্না বান্না করেন। সন্ধ্যা বেলায় সকলকে নিয়ে খাবার খাওয়ার জন্য বসে গেলেন। মা দক্ষিণী কি করে শোনেন, সবার পেটে খানা দিয়েছে, আগে কিন্তু নিজের প্লেটে কোনোদিন খাবার নেয় না, ছেলের প্লেটে খাবার দিয়েছে, মেয়ের প্লেটে খাবার দিয়েছে, স্বামীর প্লেটে খাবার দিয়েছে, সবার প্লেটে খাবার দিয়া সবার শেষে মায়ের প্লেটের মধ্যে খাবার নিয়েছে।
মা ভাতের সাথে তরকারিগুলো মিশায় লোকমা বানিয়ে মুখে দিবে, এমন সময় সন্তান মায়ের পেটের মধ্যে লাথি মারছে, মুড়ামুড়ি দিছে, মায়ের ব্যথা শুরু হয়ে গেছে। সবাই খায়, আমার মা খাইতে পারলেন না। এমনি খানার প্লেটটা সরাইয়া দিয়া একবার দাঁড়ায়, আবার বসে চোখের পানিগুলো মুছে। হাদিসের মধ্যে আছে, সন্তান পেটে থাকার কারণে যেই মা ঠিক মতো খাবার খাইতে পারলেন না, 10 মাস রোজা রাখলে যে সওয়াব হইতো, আল্লাহ পাক মায়ের আমল নামায় রোজা রাখার সওয়াব দিয়া দিবে। কন্যা আল্লাহু আকবার। রাত্রে আমি যেদিন মায়ের পেটের মধ্যে ছিলাম, ল্যাপ গাও দিয়া কম্বল গাও দিয়া বাবা গড়গড় করে ঘুমায় নাক ডেকে। বিবি হঠাৎ করে সন্তান গভীর রাত পেটের মধ্যে মুড়া দিছে, হাঁটু দিয়া পাও দিয়া লাথি মারছে, হাঁটু দিয়া গুতা মারছে, মার বেদনা শুরু হয়ে গেছে। বাবা তো নাক ডেকে ঘুমায়, মা ল্যাপটা সরাইয়া দিয়া কম্বলটা সরাইয়া দিয়া একবার দাঁড়ায়, আবার বসে চোখের পানিগুলো মুছে। স্বামী গো, জামিলাকে 10 মাস পেটে ধারণ করতে যায় কত কষ্ট পাইছি, যে মেয়েকে পেটে বোঝাবো এত কষ্ট পাইছি, কেমন করে গো এই মেয়েকে জিন্দা কবর দেই, মন মানে না। 2 নাম্বার কারণ, প্রসব বেদনা আমি বড় কষ্ট পেয়েছি। অনেক মা আছে ডেলিভারির সময় প্রসব বেদনা সহ্য করতে পারে না, কত মেয়েরা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। আমি নিজে কয়েকজন মায়ের জানাজার নামাজ পড়েছি। আগে তো ঘন ঘন হাসপাতাল ছিল না, সিজারে কোনো ব্যবস্থা ছিল না। কত মা সন্তানকে জন্ম দিতে যাইয়া ডেলিভারির সময় দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। হাদিসের মধ্যে আসছে, যেই মা সন্তানকে ভূমিষ্ঠ করতে যাইয়া, প্রসব করতে যাইয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, আল্লাহ পাক এই মাকে শাহাদাতের মর্যাদা দান করবেন। শহীদি মৃত্যু, শাহাদাতের মর্যাদা আল্লাহ নসিব করবেন। এগো স্বামী, এই জামিলাকে প্রসব করতে যায় কত কষ্ট পাইছি, 2 নম্বর কারণ।